Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব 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 ভালো আছো আর সুস্থও আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। বন্ধুরা, এই ব্লগটা কিন্তু শনিবারের শনিবারে শুরু করেছি, সোমবার পর্যন্ত কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি মনসা পূজার পরের দিন পর্যন্ত। সকাল থেকে নিজের সংসারের সমস্ত কাজ বাজ সেরে গুছিয়ে তবে গিয়েছিলাম দেওরের ঘরে মনসা পুজোয়। তবে চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এই ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল, আর দেখে জানিও কেমন লাগলো তোমাদের। তবে কি বলো তো বন্ধুরা, এই যে শনিবার দিন যখন ঘরে ছিলাম তখন কিন্তু বেশ গরম ছিল। রোদটা দেখে বুঝতেই পারছো সকালবেলায় এত রোদ। সকালের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজকর্ম সেরেই সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি। তারপরে এই যে রোদ দেখে আগে কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলাম, শাড়িটা ধুয়ে দিয়েছি। এটা পরে তো পুজোর দিন কাজকর্ম করতে হবে, তো সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়েও যাবে, নিয়ে যেতে পারবো। আমরা বিকালবেলায় বেরিয়ে গেছিলাম, আর যে সমস্ত কাপড়গুলো ধুয়েছি সব কয়টাই শুকিয়ে গেছে, এগুলো পুজোর দিন পরবো বলে আবারও ধুয়ে দিয়েছি। আর হিমাশ্রীর পাপাকে বললাম ওদের জন্য, মানে পুজোর জন্য অল্প পান পাড়তে, তো পান পাড়ছে একদিকে। আর আমি দেখো রোদে মাথায় কাপড় দিয়েও থাকতে পারছি না, এত রোদ। এই গরমে সবারই একবারে কাহিল অবস্থা। কত কয়েকদিন ধরেই গরমের চোটে একদম ঘুম আসছে না রাতে। আর সকালবেলা না ভোরের দিকে একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, তখন বিছনা থেকে উঠতে ইচ্ছে হয় না, মনে হয় আরও একটুখানি ঘুমাই, ঘুমিয়েই পড়ি। যথারীতি উঠতে বিছনা থেকে একটুখানি লেট হয়ে যায়। আজকেও আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে বাসি কাজকর্মগুলো আগে সেরেছি, তারপরে রান্না বান্না সেরে আগে ভাবছি কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে অন্য কাজগুলো সারবো। এদিকে দেখো হিমাশ্রীর বাবা গাছের উঠে আর পানগুলো ছিঁড়তে পারছিল না, ঢাল ভাঙা হয়ে। তারপরে এই যে দেখো পানগুলো ছিঁড়ে নিচ্ছে, এগুলো ধুয়ে ওদের ঘরে নিয়ে যাবো আর কি। ওদেরকে বাজার থেকে পান কিনে আনতে না করে দিয়েছি, গাছে আছে যদি নিজেরই তো নিয়ে গেলে ভালোই, সেটাও তো নিজেদেরই ঘর, পুজোর কাজেও লাগবে, লোকজনেও খাবে, হয়ে যাবে। তো চলো পানগুলো এখান থেকেই ধুয়ে নিয়ে যাবো আর কি। যে দেখো ধুয়ে নিচ্ছি। ওইখানে আমাকে সকালেই থেকেই থাকতে বলেছিল, কিন্তু ওই যে সংসারের কাজকর্ম ফেলে যেতেও পারছি না, তো যতটুকু এগিয়ে নিয়ে যেতে পারি ততটুকুই এগিয়ে থাকবে আর কি।
পানগুলো পেরে স্নান সেরে নিয়েছে, আমিও কাপড়গুলো মেলে নিয়েছি, পানগুলো সঙ্গে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপরে যে খাবার দিয়ে দিলাম। পুজোর আগের দিন নিরামিষ ছিল যেহেতু, তার জন্য নিরামিষই সব করেছি। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি আর মুগ ডাল করেছি। আর হিমাশ্রীর পাপাকে দুইটা বেগুন ভাজা করে দিয়েছি, আর মুগ ডাল দিয়েছিলাম, একটুখানি নিয়েছে আর একটুখানি দেখো রেখে দিয়েছে। আর এই কুকারটার মধ্যে হচ্ছে কালকে রাত্রের ভাত, কালকে সব কিছু মুছে টুছে কুকারের মধ্যে একটু ভাত করেছিলাম, তো রেখে দিয়েছি আর ফেলিনি। তারপরে এদিকে বাসন দেখো কতগুলো জমা হয়ে গেছে, কুকারটার ভাতগুলো একটার মধ্যে রেখে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্না বান্না একটু নিরামিষ হয়েছে বলে সবারই খাওয়ার একটু অসুবিধা হয়ে গেল আর কি। আমার কিন্তু হয়নি, আমি এখনও খাইনি, খাবো এই কাজগুলো সেরে স্নান দান করে খাবো। এই মুগ ডালটা করলে না ঘরে খেতেই চায় না, বাচ্চারাও না, ওর পাপাও না। আমি কিন্তু মুগ ডালটা খেতে খুব ভালো পাই, পুঁই শাকটা খেতেও ভালো পাই, পুঁই শাকটাও খেতে চায় না বাচ্চারাও না, ওর পাপাও না। তো কি করব আর, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তো উঠে বেরিয়ে গেল কাজে। আমি এদিকে দেখো অনেক কয়েকটা বাসন, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ছোটো মেয়েকেও ভালো করে খাওয়াতে পারলাম না, ওকে তো তোমরা দেখোই আমার ব্লগে রোজ দিন ওকে ডিম ফ্রাই করে দিই, শুধু একটু তেল আর নুন দিয়ে। তো আজকে দিয়ে খাওয়াতে গিয়ে একটু অসুবিধায় পড়ে গেছিলাম, অনেকক্ষণ টাইম লেগে গেছে ওকে খাওয়াতে। তো এদিকে দেখো বাসন কয়েকটাও ধোয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। শুধু এই যে কড়াইটা, এই কড়াইটা একটু শিরিষ পেপার দিয়ে ভালো করে ঘষিয়ে নিচ্ছি। বাসন কয়েকটা না ধুয়ে এই যে ঝুড়ির মধ্যে রেখে একটা কাপড় দিয়ে ঢেকে যাব, নাহলে এসে দেখবো সব কয়টা বাসন ধুলো ধুলো পড়ে রয়েছে। দু একদিনের জন্য যাব তো তার জন্যে। এদিকে কিন্তু রান্নাঘরটা আমার প্রায় গোছানো কমপ্লিট হয়েই গেছে, বেশ বাসন কটা ধোয়া হয়ে গেলেই হয়ে যাবে। তো বাসন কটা ধুয়ে এই যে একসঙ্গে দেখো আমি মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি, আর যে মোছামুছির কাপড়গুলো একটু পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে যে চলে এসেছি এই রুমটাতে। এই রুমটার অবস্থা দেখো কি হয়ে রয়েছে, সমস্ত উল্টা পাল্টা অগোছালো হয়ে রয়েছে। সকালবেলা কিন্তু আমার বড় মেয়ে একবার বিছানাটা গুছিয়েছিল, তো এখন আবারও আমি একটু ঠিকঠাক করে নিই আর কি, বাচ্চারা গুছালে যেরকম গুছায় আর কি সেরকমই হয়ে রয়েছে। ঘরের বাচ্চাদেরকে দিয়েও উপযোগী হালকা পাতলা কাজগুলো করাতে হয় মাঝে মধ্যে, এতে তারাও দায়িত্ব নিতে শিখে আর নিজেও একটু সময় পাই আর কি।
তো যেটুক করেছে সেটুক তো হয়েই গেছে, আর যেটুক না করে রেখে দিয়েছে সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। মশারিটা দেখো আমি আর ভালো করে ভাঁজ করে আর ঢুকাইনি, এভাবেই ছোট করে মুচড়ে মাছড়ে ঢুকিয়ে নিয়েছি শোকেসের নিচের থাকটাতে। আর খাতাটাও ছোট করে ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি। আর একটা বেড কাভার দেখলে এটা আমার রোজ দিন লাগে রাত্রে। আমাদের পাহাড়ে না রাত্রেবেলা খুব হালকা পাতলা হাওয়া দেয়, আর উপরে তো ফ্যান চলে বাচ্চাদের জন্য। আমি এতটা ফ্যানের হাওয়া নিতে পারি না, সকালবেলা ঘুম থেকে উঠতেই পারি না, শরীরটা ভার হয়ে থাকে। তার জন্যই আমি একটা পাতলা খাতা নিই, আর বেড কাভারটা হচ্ছে হিমাশ্রীর পাপা গায়ে নেয়। তো সেগুলো আর তো বাচ্চা মেয়েও গোছাতে পারে না, সেগুলোই যে আমি গুছিয়ে আবার বিছনাটা ঝেড়ে নিয়েছি। এদিকে আলনাটাও গোছালো হয়ে রয়েছে, এর মধ্যে আরও একটা বিছনা চাদর দেখতেই পাচ্ছ, এই যে এটা আগের দিন ধুয়েছিলাম, সেটাও আর ভাঁজ করে একবারে শোকেসের মধ্যে রেখে দিচ্ছি। আসলে কি বলতো, আমরা হাউস ওয়াইফরা সবসময় একটা বাড়ির মধ্যেই আটকে থাকি, আর ঘর অগোছালো অপরিষ্কার নিজেরাও দেখতে পারি না। সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখারই চেষ্টা করি, কিন্তু এই যে গুছানো গাছানো মোছামুছি পরিষ্কার এগুলো করতে করতে না আমাদের সারাটা দিনে চলে যায়। আর কোনো এক জায়গায় যাওয়ার থাকলে সেদিন দেখবে একটার পর একটা কাজ বেড়েই যাচ্ছে, মনে হচ্ছে এটা গোছানো হচ্ছে না, এটা গুছিয়ে রেখে যাই, এটা পরিষ্কার করে রেখে যাই। এগুলো করতে করতে টাইমটাও যেন কোথা থেকে কোথায় চলে যায়, আমরা নিজেরাও টের পাই না। সে করতে করতে একদম যাওয়ার আগে আগে দেখবে এই কাজটা পড়ে রয়েছে, এটা সেরে যায়, ওই কাজটা পড়ে রয়েছে সেটা গুছিয়ে যায়, এরকম সবার মধ্যেই হয় মনে হয়, আমার তো সেরকমই হয়। আজকেও এরকম করতে করতে না অনেকটা টাইম হয়ে গেছে। তো হিমাশ্রীকে বলছি আমার কিছু কাজ এগিয়ে দে, আমি যে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর ওকে একটা কাপড় দিয়ে দিয়েছি, ওকে বলছি যে জিনিসপত্রগুলো একটু মুছে আমাকে এগিয়ে দে। ও কিন্তু খুব সুন্দর করে জিনিসপত্রগুলো মুছে, তো আজকে ওকেই দিয়েছি, ঘরে আছে যেহেতু টুকটাক করে আমার হাতে হাত লাগিয়ে কাজ করছে। ঘরে থাকি কিংবা না থাকি ঘর দরগুলো একটু পরিষ্কার করে রেখে গেলে মনেও একটা শান্তি লাগে। আর বাড়ি ঘর পরিষ্কার থাকলে আমাদের মন মানসিকতাটাও ভালো থাকে। আর কোনো জায়গায় যাওয়ার আগে যদি একটু গুছিয়ে গাছিয়ে রেখে যায়, এসে আবারও ধুলোবালু পড়ে থাকলেও জায়গার জিনিস জায়গা মতো থাকলে তখন কিন্তু পরিষ্কার করতেও বেশ কিন্তু ঝামেলা হয় না। জায়গার জিনিসগুলো জায়গার থাকলেও উপরে উপরে একটু মুছে নিলাম, একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, দেখবে ঠিকঠাক মতন থাকে আর কি। এদিকে দেখো হিমাশ্রী জিনিসগুলো লাগ পাচ্ছে না, চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো মুছে নিচ্ছে।
সকাল, দুপুর আর রাতের এই বিরামহীন ছুটতে চলার নামেই কিন্তু জীবন। এই জীবনের জন্যই আমাদের এত আয়োজন। সকাল থেকে শুরু হয়, ঘুম থেকে উঠে কাজগুলো করা শুরু, আর রাতে বিছনায় গিয়ে ঘুমানোর আগ পর্যন্ত আমাদের গৃহিণীদের কাজকর্মের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ বেরিয়েই যায়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, দুইটা ঘরে ভালো করে গুছিয়ে ঝাড়ু দেওয়াও হয়ে গেছে। এখন বারান্দাটাও একটু ঝাড়ু দিব, উঠানটাও ঝাড়ু দিব, দিয়ে ঘরটা মুছবো, উঠানটাও ভালো করে পরিষ্কার করেই রেখে যাব। কিন্তু পরিষ্কার করে রেখে গেলেও এসে কিন্তু আমি পরিষ্কার পাইনি, ঝড় বৃষ্টি এগুলোতে উঠান বাড়ির অবস্থা ছিল না। তারপরে দেখো যে সমস্ত কাজটা সেরে বিকাল মানে সন্ধ্যার আগে আগে যে কাপড় চোপড় গুছিয়ে রেডি হয়ে গেছি আর কি। তো ওগুলো বার করে নিচ্ছি। এদিকে মেয়েরাও রেডি হয়ে গেছে। ঘর থেকে বেরোনোর আগেও কিন্তু কাজ থাকেই, আমাদের দেখে বেরোতে হয়। এই যে দেখো মেয়েরাও তোমাদের হাই করে দিল। ফ্রিজটা বন্ধ করে নিলাম, লাইটগুলো ভালো করে দেখে নিয়েছি, দু একদিনের জন্য বেরোচ্ছি তো। এদিকে দেখো আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর ঘর থেকে বেরোলে এই রাস্তা দিয়ে কোনো জায়গায় যাওয়ার থাকলে আমি একটুখানি হলেও ভিডিও করি। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর লাগছে ভিউটা। রাস্তার পাশ দিয়ে পাহাড়, তারপরে রাস্তার গাড়িগুলো, বিল্ডিংগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছিল। দেখতে দেখতে চলেও এসেছিলাম দেওরের ঘরে সন্ধ্যার আগে আগে। আসার পরেই যে মাকে নিয়ে আসলো ঘরে, আমরা আসার পরেই আমাদের গাড়ি নিয়েই গিয়েছিল মাকে আনতে, নিয়েও চলে এসেছে। তো এখন অধিবাসের যেটুকু কাজ সেটুকু করবে। আর মার হাতটা না আনতে আনতে একটুখানি লড়ে গেছিলো, একটু ফাট চুল ফাটা দিয়েছে, তো সেটাই দেখছিলাম। আর এখন আর ধরা হয়নি, এভাবেই রেখে দিয়েছি। আর মার মুখটা আজকে তো খুলবে না, পুজোর দিন সকালে ব্রাহ্মণ এসেই খুলবে। তো এদিকে দেখো বন্ধুরা, পরের দিনে সব কিছু রেডি করা হয়েছে সকাল সকালই। এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, এসে যে পুজোতে বসেও পড়েছে। আমি কিন্তু সবটুকু আর ভিডিও করার টাইমও পাইনি। পুজোর কাজকর্ম লাড়ু চাড়ু বানিয়েছি, আমরা দুই যাই ছিলাম, আরেকজনও এসেছিলো বাচ্চা নিয়ে, ও তো লড়তেও পারছে না বাচ্চাকে ছেড়ে। কাজগুলো করতে করতেই একটুখানি ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খিচুড়িও করা ছিল, খিচুড়ি করছিলাম নিচে আর কি। তারপরে বন্ধুরা এই যে এটুক হচ্ছে পরের দিনের বিসর্জনের দিনের ভিডিও। তো মাকে বার করে নিয়েছে আমাদের গাড়ি দিয়ে। দেখো মাকে বিসর্জন দিতে যাবে, আনার সময় আমাদের গাড়ি দিয়ে নিয়ে এসেছে, এখন আমাদের গাড়ি দিয়ে বিসর্জন দিতে যাচ্ছে সবাই মিলে। দেখো দেওর বাসুর যা মেয়েরা সবাই মিলে যাবো আর কি মাকে বিসর্জন দিতে। মার বিসর্জন করে আসার সময় একটা দুর্ঘটনাও ঘটে যায়। আমরা তো চলেই এসেছিলাম বিসর্জন করে, তারপরে গাড়ি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসছিল ঘাটের থেকে। ঘোরানোর সময় গাড়িটা পাল্টি খেয়ে যায়, আমার ছোট মেয়ে গাড়ির নিচে পড়ে যায়, ওর পাপাও। তো সবাই মিলে ধরিয়ে তুলে আনলো আর কি। মার আশীর্বাদে মাকে মানে পায়ে ঠেলে দিয়ে যায় আমার মেয়েকে আর আমার স্বামীকে। তো মার কাছে সেটাই প্রার্থনা করছিলাম, মা কিছু যদি ভুল টুল হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিও। আমি আগামী সংক্রান্তিতে তো আবার মার পুজো করব, সেটাই বলছিলাম। কথাগুলো বলতে বলতে না আমার বুকটা এখনও ধরধর করছিল, তো একটা ভয় পেয়ে গেছিলাম আর কি শুনে। আমরা তো কিন্তু দেখিনি, আমরা আগেই চলে এসেছিলাম, পরে ওরা এসে বললো আর বলাতেই বুক ধরধর করছিল। তার জন্যই বন্ধুরা দুই একদিন আর ব্লগ এডিটও করা হয়নি, মনটা খুব খারাপ ছিল, আর শেয়ারও করা হয়নি। তো যেটুকু করে রেখেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে মার বিসর্জন হয়ে গেল, এখন মানে এই সময়টা সবাই ফুর্তিতেই ছিলাম, কিন্তু এই যে সবাই জল ছিটাচ্ছিল, আমাদেরকেও ভিজিয়ে দিয়েছিল। আর দেখো সবাই নদীর মধ্যে নেমে নেমে স্নান করছে আর কি মার বিসর্জনের পরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।